প্রায় তিরিশ হাজার মানুষ আজকে রানীগঞ্জের ধস কবলিত, যে কোনো সময় বিপদ হতে পারে। বারবার বলা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্ট যে কাজটা শুরু হয়েছিল বন্ধ করে দিয়েছেন। আগামী দিন যদি কোনো বিপদ হয় আমি কিন্তু ইসিএলকে ছাড়বো না।
দু হাজার চোদ্দ দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে বিজেপির কাছে আসানসোলে হার হয়েছিল তৃণমূলের। দু হাজার চোদ্দ সালে দোলা সেনকে প্রায় উনআশি হাজার ভোটে হারিয়ে দেয় তখন সদ্য রাজনীতিতে পা রাখা বাবুল সুপ্রিয়। হারের পুনরাবৃত্তি হয় দু হাজার উনিশ সালের ভোটেও। তবে সাংসদ পদ থেকে বাবুল পদত্যাগ করায় দু হাজার বাইশ সালের বারোই এপ্রিল উপনির্বাচন হয় আসানসোলে। পরপর দুবার হার মাথায় রেখে শত্রুঘ্ন সিনহাকে প্রার্থী করার পাশাপাশি ভোট পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হয় বীরভূমের কেষ্টর কাঁধে। নেত্রীর বিশ্বাসের মর্যাদা রেখেছিলেন অনুব্রত। এবার অনুব্রত ভোটের ময়দানে নেই। কেষ্টবিহীন ভোট বৈতরণী কিভাবে পার করবে তৃণমূল, সে প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। আসন ধরে রাখতে মরিয়া ঘাসফুল শিবির। শনিবার ভোট প্রচারে সেখানেই যান তৃণমূল সুপ্রিমো। আর সভামঞ্চ থেকে আসানসোলের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে আক্রমণ শানান মমতা। বিজেপি প্রার্থীর উদ্দেশ্যে মমতা বলেন, তিনি শিখ সম্প্রদায়ের মানুষ। যখন গদ্দার শিখ পুলিশ কর্মীকে খালিস্তানি বললেন তখন কেন চুপ ছিলেন?
এবারে প্রার্থী বদলে গেল। বর্ধমানে যিনি জিতেছিলেন অনেক কিছু খরচাও করেছিলেন, তারপরে পাঁচ বছর আর আসেননি, তারপরে অনেক কষ্ট করে এখানকার সিটটা ম্যানেজ করেছেন। আমার প্রথম প্রশ্ন থাকবে, বলুন আপনি, আপনিও তো শিখ কমিউনিটি বিলংস করেন, দেশের নাগরিক হিসেবে আমার তার জন্য সম্মান আছে। যখন আমাদের পুলিশ অফিসারকে খালিস্তানি বলে গদ্দার, তাকে গালাগালি দিল, মুসলিমদের পাকিস্তানি বলে গালাগালি দিল, আপনি একবারও প্রতিবাদ করেননি কেন?
আগেরবার টাকা ছড়িয়ে লোকসভা ভোটে জিতেছিলেন আসানসোলের বিজেপি প্রার্থী। ঝাঁঝালো আক্রমণ মুখ্যমন্ত্রীর। আসানসোলবাসীকে উদ্দেশ্য করে মমতা বলেন, এবারও টাকা ছড়ানোর চেষ্টা করা হবে। টাকা দিতে এলেই আগে পনেরো লক্ষ চাইবেন।
যিনি দাঁড়িয়েছে শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে, আমি জানি তিনি আগের বার কিভাবে কোন ওষুধের মাধ্যমে ভোটে জিতেছিলেন, এবারও সেই ওষুধই উনি অ্যাপ্লাই করবেন। কাউকে এক, কাউকে দুই, কাউকে পাঁচ, কাউকে দশ, ওনাকে বলুন পনেরো লাখ টাকা করে দিতে হবে। নরেন্দ্র মোদী বলেছিলেন আমি সবাইকে ক্ষমতায় আসলে পনেরো লাখ রুপিয়া করকে हम उसका पॉकेट में देंगे, हम उसको अकाउंट में देंगे। पांच हजार दस हजार में नहीं चलेगा, पंद्रह लाख रुपया वापस चाहिए।
শিল্পাঞ্চলে কয়লা খনির বিক্রির চক্রান্ত সম্পর্কে বিস্ফোরক অভিযোগ শোনা যায় মমতার মুখে। কেন্দ্রের সরকারকে কটাক্ষে বিঁধে মুখ্যমন্ত্রী বলেন, এখানে কর তুলে নিয়ে গেলেও বাংলা সুবিধা পায় না। প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলে আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়।
অর্ডারও দেওয়া হয় না। শুনেছি টেন্ডার করে বিক্রি করার চক্রান্ত চলছে। এখানে এগারোটা কয়লার খনিকেও টেন্ডার করে বিক্রি করে দেওয়া হয়েছে। সবই যদি বিক্রি করে দেন, জনগণকে প্রভিডেন্ট ফান্ডের টাকা দেন না। খালি ঝুটা বলতে হ্যাঁ, ইতনা ঝুটা প্রাইম মিনিস্টার मैंने कभी नहीं देखा।
আসানসোলবাসীর উদ্দেশ্যে মমতার বার্তা, আসানসোল এবং সংলগ্ন এলাকায় শিল্প আসছে, শিল্প আসলে কর্মসংস্থান বাড়বে।
এই আসানসোলে শেল গ্যাসের সন্ধানে বাইশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, লোকাল ছেলেমেয়েরা চাকরি পাবেন। পাশেই দেউচা পাঁচমি বত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে, এক লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। আর ডানকুনি থেকে পানাগড়, পানাগড় থেকে রঘুনাথপুর, পানাগড় থেকে উত্তরবঙ্গ, এগুলো ইন্ডাস্ট্রিয়াল করিডোর তৈরি হচ্ছে, আরও অনেক মানুষ কাজকর্ম পাবেন।
কুলটির সভা থেকে মমতার হুঙ্কার, দুই দফা নির্বাচনের পরেই ঘাবড়ে গিয়েছেন প্রধানমন্ত্রী, সেটা বোঝা যাচ্ছে। বিজেপি কিছুতেই জিততে পারবে না।
যদি না চান তাহলে মনে রাখবেন, নরেন্দ্র মোদী আর বিজেপি দেশকে বিক্রি করে দেবে, মানুষকে বিক্রি করে দেবে, ধর্মকে বিক্রি করে দেবে, আপনার রুটি কাপড়া মাকানকে বেচ দেগা। ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেবো, বিজেপি ক্ষমতায় আসবে না, এটা মাথায় রাখুন। বিজেপি ভয় পেয়ে গেছে।
আসানসোল থেকে লালু খানের রিপোর্ট, samay kolkata.